হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতেছেন, এগুলা কিন্তু অনেক সুন্দর, দেখে কিনতে ইচ্ছা করে, দেখতেও ভালো লাগে। সবগুলো কালারফুল জিনিস এত সুন্দর করে রং করে সাজিয়েছে, অনেক ভালো লাগে। তো আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলায় ঘুরতে গেছিলাম, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাইটিং করছে, এত ভালো লাগে। এটা হচ্ছে গাজীপুরে বাণিজ্য মেলা। প্রতিবার মেলা হইলে আমি ঘুরতে যাই। তো মেলাতে অনেক ধরনের খেলনা গাড়ি আছে। এটা হচ্ছে ট্রেন গাড়ি, এটাতে চড়তেও অনেক ভালো লাগে। মেলাতে যেসব জিনিসপত্র দেখে কিনতে ইচ্ছা করে, ঘুরতেও ভালো লাগে সব কিছু। আর এখানে অনেক দোকানপাট আছে খাবারের জন্য, খাবারের অনেক কিছু পাওয়া যায় এখানে। অনেক ধরনের অনেক রকমের আইটেমের অনেক কিছু আছে, ভালো লাগে আমার কাছে। আর দামটা একটু বেশি, কিন্তু তবুও জিনিসগুলো খুব ভালো লাগে। যেমন এখানে অনেক ধরনের মাটির জিনিসপত্র, অনেক ধরনের শোপিস আছে, ফুলদানি আছে, সবগুলি অনেক সুন্দর, দেখে শুধু নিতে ইচ্ছা করে। আপনারা যখন যাবেন দেখবেন শুধু দেখে নিতে ইচ্ছা করতেছে। এগুলোর দাম অনেক বেশি, দেখতে যেমন সুন্দর ওরকম দামটাও বেশি। ইচ্ছা করে সবগুলো কিনে ঘরে নিয়ে আসি। এখানে একটা খেলা হচ্ছিল, এক ভাইয়ার খেলা, সেটা আমি ভিডিও করছিলাম। এই খেলাটা অনেক ভালো লাগে, এটা হাতুড়ি দিয়ে মারে, অনেক রকমের খেলা এরকম আছে মেলার মধ্যে। আর এখানে হচ্ছে অনেক রকমের আইটেমের আচার, যত রকমের আইটেমের আচার আপনার খেতে ভালো লাগে সব রকমের আচার এখানে পাবেন। অনেক আইটেম আছে এখানে, জলপাই আছে, বড়ই আছে, তারপর হচ্ছে রসুনের আচার, আমের আচার, অনেক ধরনের আইটেম আচার। এত এত নাম আমি বলতে পারতেছি না, কিন্তু সব লোভনীয় আচার। আচারগুলোরও অনেক দাম বেশি, কিন্তু খেতে সেই মজা। আমি খেয়ে দেখেছি, অনেক ভালো লাগে আচারগুলো খেতে। আপনারা অবশ্যই মেলায় গেলে আচারটা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর একবার খেলে আপনি বারবারই খেতে চাবেন, দাম যতই বেশি হোক খেতে কিন্তু লোভনীয়। আর এখানে বাচ্চাদের জন্য গাড়ি, এটা হচ্ছে ঘোড়া। ছোট ছোট বাচ্চারা এগুলাতে উঠে অনেক মজা পায়, আনন্দ পায়। বাবা মারা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এরকম মুহূর্ত কিন্তু অসাধারণ। বাচ্চারা যখন গাড়িতে ওঠে ভালোই লাগে। আর এখানে হচ্ছে বউ পান, এটাকে বলে হচ্ছে বউ সুন্দরী পান। এখানে এক বেটা পান বিক্রি করতেছিল, সেই লোকটার পাশে একটা বউ সাজায় রাখছে, এই যে বউ সুন্দরী পান, সেই মজার কিন্তু পানটা। আর এখানে কনসার্ট হচ্ছিল মেলার মধ্যে, গানের আয়োজন করছে, গানের শিল্পী আসছিল, গান হচ্ছিল, সেই আনন্দ হচ্ছিল। এখানে সবাই দেখতেছিল, ভিডিও করতেছিল। আমারও সেই ভালো লাগে মেলায় এগুলা, তো আমিও ভিডিও করছি। যেহেতু গেছি একটু মজা করার জন্য, ভিডিও না করলে কি হয়, তো আমিও ভিডিও করেছি।
আর দেখেন মেলার ভিতরে সবাই কত আনন্দ করতেছে। এখানে গরু আছে, মেলার মধ্যে গরুর ঘাস খাইতেছে। ওই যে দেখতেছেন, ওইটা তো মানুষে উঠে অনেকবার, বাচ্চারা উঠে, সবাই উঠে। আমি আবার অবশ্য উঠতে ভয় পাই। আর এটা হচ্ছে বাচ্চাদের ঘোড়ার, এখানে বাবারা পাশে দাঁড়িয়ে থাকে, বাচ্চাগুলো উঠে, ভালো লাগে আমার কাছে। সেই সুন্দর অসাধারণ মুহূর্ত। তো ছোটবেলায় কিন্তু এই মুহূর্তগুলো সবসময় পাওয়া যায় না। যারা আপনারা এখনও ছোট আছেন বাচ্চা নিয়ে, বাচ্চা যাদের ছোট আছে তাদেরকে অবশ্যই এই আনন্দটা উপভোগ করার সময় দিবেন, কেন বড় হয়ে গেলে তো এই সময়টা আর কখনোই ফিরে আসবে না। আর হচ্ছে যে মেলায় অনেক মাটির জিনিস, অনেক ধরনের দোকানে, এখানে মাটির ব্যাংক ছিল অনেকগুলো, এত সুন্দর লাগছে আমার কাছে, এত ভালো লাগছে। তো এখানে এটা হচ্ছে আর একটা দোলনা, এটা হচ্ছে দোলনা গাড়ি, এটাতে করে সবাই উঠতেছে, চরকির মতো দোলনা খালি ঘোরে। আমি অবশ্য এটাতে উঠতে পারি না, আমার মাথা ঘুরায়। আমি অনেক আগে একবার উঠছিলাম মেলায় গিয়ে, সবাই উঠে আমার কাছে ভালো লাগে দেখতে, কিন্তু আগের মতো আমি উঠতে পারি না, আমার মাথা ঘুরায়। আর এখানে হচ্ছে কসমেটিকের দোকান। এখানে কসমেটিকের দোকান থেকে আমি শুধু চুড়ি কিনছিলাম, এই চুড়িগুলো আমার অনেক পছন্দ। অনেক ধরনের কসমেটিক আছে, সব কিছু যেহেতু পাওয়া যায় তো খুঁটিনাটি একটু একটু করে ভিডিও করছি, সব তো করতে পারি নাই। কসমেটিকগুলো বেশি দাম না, কম দাম। কসমেটিকগুলো মোটামুটি দাম আছে, অতটা দাম না। চুড়িগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি ওখান থেকে চুড়ি কিনে নিয়েছিলাম, বাচ্চাদের খেলনা নিয়েছিলাম, ভালো লাগে আমার কাছে। আর এটা হচ্ছে বাচ্চাদের আর একটা খেলনা গাড়ি, প্লেনের গাড়ি, এটা তো বাচ্চারা উঠে অনেক মজা পায় বাচ্চারা এই গাড়িতে উঠতে। কেন বেশিরভাগ মেলার মধ্যে বাচ্চাদের খেলনা গাড়িগুলোই বেশি, এই রাইডগুলোতে চড়তে ওরা অনেক মজা পায়। আমার কাছেও তো ভীষণ ভালো লাগে। আর আমার বাবুকে উঠাইতে পারিনি, ও তো একটু ছোট সেই কারণে। আর এখানে হচ্ছে একটা ব্যাগের দোকান, পাঁচ ব্যাগ। এই ছোট ছোট পাঁচ ব্যাগগুলোর বেশি দাম না, কম দাম। তো যার যেরকম সুবিধা মতো সবাই কিনতেছিল। আমি অবশ্য কিনি নাই এখান থেকে, আমি ভিডিও করছি, যেটা যেটা আমার ভালো লাগছে আমি সেটা সেটা কিনছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আপনারা এরকম মেলায় যাবেন, অবশ্য দেখবেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, আমার কিন্তু সেই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির জিনিসপত্রগুলো আমার সব থেকে বেশি পছন্দ। মাটির জিনিসগুলোর দামও অনেক বেশি, সবার ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন গাইস। সবার ভালো লাগলে।